নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আর একটা মজার ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমার ছেলের জন্মদিন। এই দিনটির জন্য আমি সারা বছরই অপেক্ষা করি, আমার খুব আনন্দের দিন। যাই হোক, নিজের ক্ষমতা মতো আমি ওর জন্মদিনটি প্রতি বছরই পালন করি। এই যে জন্মদিনের তোড়জোড় শুরু হয়ে গেছে, বেলুন ফোলানো আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং বেলুন দিয়ে আমার ঘরটাকে আমি সাজাবো সেটাই চিন্তা করি। কিন্তু সেদিনকে একটা ঘটনা ঘটে গেল। হঠাৎ করে ঝড় বৃষ্টির পর ওর জন্মদিন হওয়ার কারণে কারেন্ট চলে গেল। যাই হোক, কারেন্ট গেলেও সেই মজাটা একটা অন্য রকমের মজা হয়ে গেছিলো। অন্ধকারের মধ্যেই আমরা সব কেক ফেক কাটিং করেছিলাম। দেখুন আপনারা।
মেঘা এদিকে চলে আয়, এদিকে পনেরোটা দেখতে পাবি। Happy birthday
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear.
Cake cutting পর্বে সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কেক খাওয়ানো।
দাঁড়া, আমি এদিকে যাই।
কেকটা তুলে প্রথমেই ও আমাকে খাওয়াতে এলো।
আমার দিকে তাকা রনো, আরো কাছে যা, আরো কাছে যা, আরো কাছে যা।
আমি সবাইকে তখন বলছি, খাওয়া খাওয়া, বাবাকে দে, তোর বন্ধু দুজন বন্ধুকে বলেছিস তাদেরকে দে, তারা পেয়েছে কি না দেখ, আনন্দ করতে হবে তো সবাই মিলে।
দে, বন্ধুদের দিতে হবে এবার।
এবং সবাইকে যদি কেকটা না ঠিক করে একটু মুখে দেওয়া যায় সেদিন, তাহলে আবার আমি তো ওকেই খাওয়াতে ভুলে গেছি, ওই সবাইকে খাইয়েছে।
বাবাকে দে,
যাই হোক, এটাই মজা। ও তো এখন বড় হয়ে গেছে, ওকে খাওয়াবার আর কিছু নেই। তবে ওর বন্ধুরা ওকে বলছিল হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে, আমরাও খুব সবাই মিলে মজা করছিলাম।
ওকে দে। মেঘাকে দিয়েছিস?
কারেন্ট চলে গেছে তো কী হয়েছে, কারেন্ট চলে গেলেও আমরা যা আনন্দ করেছি এই আনন্দ দেখার মতো। আমাদের তো ক্যান্ডেল লাইট ডিনার হয়ে গেছে। সে কি মজার ঘটনা। এই যে ছাদে গেছি, হই হই করছি, এখানে গিয়ে একবারে মজাই মজা।
অ্যালার্জি ফ্যালার্জি বেরোবে তখন বুঝতে পারবি।
ওরা সব গায়ে স্প্রে দিয়ে দিচ্ছে, এ করছে, আর এদিকে মুনাই তো ছবি তুলছে।
এবার ওপর দিকে তো, ওপর দিকে কর।
আমি বলছি ওপর দিকে দে, ওপর দিকে দে, ওপরের দিকে দিয়ে আবার ওদের গায়ে গিয়েই পড়ছে। সে একদম দেখার মতো।
আচ্ছা রনো, যা করবি করবি, এই লাল কার্ডটা নাড়াস না।
আমি আবার বলছি, বাবা বেশি মাখিস না, গায়ে আবার যদি অ্যালার্জি বেরোয়, ওর একটু তো অ্যালার্জির সব প্রবলেম আছে। এখানে এবার কেক খাওয়া হচ্ছে ছাদের মধ্যে, হাওয়ায় হাওয়া সেদিনকে ছিল। এখানে একটা ছোট্ট মজার ঘটনা ঘটেছে। এখানে মেঘা বলছে, এই কোল্ড ড্রিঙ্কসটা যেন খুব সুন্দর করে সার্ভ করা হচ্ছে, আমরা যেন মনে হচ্ছে সব রেস্টুরেন্টে খেতে এসেছি। আর রেস্টুরেন্টে চেয়ার পাতা আছে, গান হচ্ছে, আমরা সব কেক খাচ্ছি, খুব ভালো লাগছে।
আনছো গ্লাস?
আর যে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে সে আবার সাদা রঙের জামা পরে আছে, ঠিক এই ওয়েটার ওয়েটার মনে হচ্ছে না যেরকম রেস্টুরেন্টে দেয়। আর সেই কথা শুনে তো সবাই খুব হা হা করে হাসছে। আমার তো সবেতেই একটু জোরে হাসি, আমি তো খুবই মজা করতে ভালোবাসি। এবার সেইখানে খুব একটু হাসাহাসি করলাম, মজা করলাম।
এই রেস্টুরেন্টে খেতে দিচ্ছে সাদা জামা পরে।
যাই হোক, দিনটা খুবই আনন্দে কাটছিল।
এবার আমাদের ডিনারের পালা। ডিনারটাও আমরা অদ্ভুত একটা জায়গা করেছি আমাদের বারান্দাতে।
এটার জন্য যাচ্ছে দূরে।
চারিদিকে অন্ধকার, খালি আমাদের ঘরে লাইট জ্বলছে। আমরা বুদ্ধি খাটিয়ে আগে থেকে দুটো এমার্জেন্সি বাল্বের ব্যবস্থা করে রেখেছিলাম, সেটা হচ্ছে ঝড়ের জন্য, কিন্তু সেটা আমাদের ছেলের জন্মদিনে কাজে লেগে যাবে সেটা কি করে জানবো। এই যে চারিদিকে কোথাও কারেন্ট নেই, চারিদিক অন্ধকারে অন্ধকার।
হবে না, নাইট ক্যাম্প লাগবে।
আবার নিচে নেমে ওপর ওপরের বারান্দাটা ছবি তোলার কথা আমি বললাম ওর বাবাকে, ওর বাবা গিয়ে আবার ছবিটা তুললো, নিচে চারিদিক অন্ধকার, কিন্তু আমাদের ঘরে এমার্জেন্সি, এই যে আমাদের নারকেল গাছটা দেখা যাচ্ছে, এমার্জেন্সি লাইট জ্বালিয়ে ওরা সবাই মিলে বারান্দায় প্রচুর হাওয়া ছিল সেদিনকে, ওই জন্য আমরা গরমটা কোনো অনুভবই করতে পারিনি, কারেন্ট নেই যে।
সেটা আবার কোন জায়গায়?
মজাটা আমাদের দারুণ হয়েছে এবং ওরাও বলেছে এটা একটা নতুন ধরনের এক্সপেরিয়েন্স হয়েছে, সবাই মিলে অন্ধকারে ক্যান্ডেল লাইট ডিনারের মতো বেশ খাওয়া দাওয়া মজা হয়েছে। রান্নাবান্নার মধ্যে ছিল ফ্রাইড রাইস, মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, আইসক্রিম সবই ছিল। খুবই আমরা মজা করেছি। কোল্ড ড্রিঙ্কস কেক তো আমাদের প্রথমেই ছিল। এবার কিছু স্টিল ছবির পালা। আমি আগের ভ্লগেও বলেছিলাম যে স্টিল ছবিগুলি যেন একটা কথা বলে। স্টিল ছবিগুলো পরবর্তী ক্ষেত্রে যখন আমরা দেখি তখন যেন দেখে মনে হয় সেই দিনটা কি সুন্দর আনন্দে আমরা কাটিয়েছি। এখানে ওরা বন্ধুরা মিলে ছবি তুলছে, আমিও তো ওদের বন্ধুর দলেই পড়ি। আমি কখনো আমার ছেলের বন্ধুদের সঙ্গে আনন্দ করতে আমার খুব ভালো লাগে। আমিও ছবি তুলছি, ওর দিদি ছবি তুলছে, আমরা সবাই মিলে মজা করছি। অতঃপরে আমাদের রাত্রিটা শেষ হয়ে গেল।